এটা ও ওকে তো বলবে,
আরে মারছো কেন?
আরে
বাড়ির থেকে উলিকে নিয়ে আসো, ওরা উলিকে দিয়ে তাড়াই দিচ্ছে, তোমরা দুজন আলাদা থাকতে থাকো, করতে থাকো।
আলাদা।
তো এদিকে সিঁদুর পরানো হচ্ছে, দেখতে পাচ্ছ।
এইসব ভিডিও যদি ভাইরাল হয়, এমনিতেই মেয়ে বিয়ে বর্তমানে খুব চলছে।
এদিকে সিঁদুর পরানো হচ্ছে।
নাকের উপর হালকা করে ফেলে দাও।
বাবা সব জানে। So guys finally Sonali ready. তো বলো কেমন
কেমন লাগছে আমাকে সবাই কমেন্টে বলো।
কেমন লাগছে ওকে সবাই কমেন্টে জানিও। আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো মানে দাদু আর দিদার উপরে প্র্যাঙ্কটা হবে, তো চলো শুরু করা যাক।
গৌরব কায় নিয়ে এসে দাও।
ঠিক আছে বোমা, এদিকে আসো, এদিকে আসো।
এই মিথ্যা কথা,
মিথ্যা কথা কই তোমার? আমি মিথ্যা কথা কবো?
আর ঢপ মারছিস।
ভালো আছো দিদা?
এই সত্যি আমি বউ কাই জিজ্ঞেস সত্যি কি না? সত্যি রে
নিয়ে তো আসলাম ওর জন্য, আমার ফোন করছে।
বলো।
আরে বাবা, আরে তাই, ওই যে সত্যি বলছো না?
সে কোথায়?
কি বলে ও ইয়ার কি মারছে মনে হয়, প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করছিস?
কি জানি।
না।
এই তুমি সত্যি বলছো? সত্যি?
আরে হ্যাঁ সত্যি।
ও মিথ্যা কথা বলবে না, পরে মেয়ে মিথ্যা কথা বলবে না। আর বিশেষ করে আমার সঙ্গে মিথ্যা কথা
তুমি এখানে বসো,
তুই করেছিস মা।
ভেতরে আয়, ভেতরে আয়।
কোথায় বাড়ি ওর?
ভেতরে আয়, ভেতরে আয়, ভেতরে আয়।
বসে তারপরে কথাটা বল। দেখ।
ভেতরে আয়, ভেতরে আয়।
আরে বসো, ভয় নেই, বসো।
আমি জানি না এগুলো। ও কি অবস্থা?
তারপরে মাও মা জানিস কোথায়?
মারে ফোন করো, মারে। মা কই আমি যাই না।
মা তো বাড়িতেও নেই।
মা তো এখানেই আসবে।
বাড়িতে কেউ নাই, বাড়িতে কেউ নাই বলে
তুই জানিস এখানে আসবে যে?
না, আমি ভাবছিলাম যে একবারে দিদা বাড়ি আসবো, তারপর ওখান থেকে মানে আর কি মা ওদের ফোন করবো, মারা আসবে দিদিরা, তো তারপরে আর কি যাওয়ার হবে।
তাহলে বাবা কি বলবে এখন?
তা আমি কি জানি বাবারে কি বলবো, বাবারে ফোন
মানে কোন নিয়েতে কোন ফুর্তিতে বিয়ে এটা?
না না কি কোনো একটা
কোন ফুর্তিতে এখন এর বিয়ে এটা?
ওর বাড়ি থেকে বিয়ে, মানে আমি জানতো এবার আমি আরো
কাজ করিস, বিয়ে করেছিস, কাজ করিস তুই?
মানে ওর বাড়ি থেকে আর কি বাড়ি থেকে
আমি জানি না, তা ওর বাবাকে কি যাবো তুই কি কথা বলবে বাবার সাথে? সবকিছুর একটা ইয়ে আছে, আমি জানি না। আমি ফোন করছি মাকে এক করি, আমি জানি না এইসব।
ফোন করা হতেই পারে।
আরে
হ্যালো, কোথায় তুমি? কোথায় তুমি?
বলি নাই এবার
কখন আসবে এখানে? তুমি এখনই আসো।
এক্ষুনি আসতে বল।
আসো তো।
বল, আসলে বলবো।
তুমি আসো, এখনই আসো।
কি করবে? কি করবে?
তাড়াতাড়ি আসো, ঠিক আছে।
আপনি কি করছিল আমার এটা একবার মনে করো, আমি তো কষ্ট পেয়েছি।
করছিস কেন?
যা।
দাদাভাই কি করেছে দেখেছিস?
বুঝতে পারি না কি
দেখ কাকে নিয়ে এসছে,
পুরো
দেখ কি করেছে, দেখ কাকে নিয়ে এসছে।
কি বল। হ্যাঁ ঠিক আছে, সে বলছি।
কি করা যাবে এখন?
যা কে
অ্যাকসেন্ট। ও জানে না বাড়ির পরিস্থিতি, আমাদের বাড়িতে কে কি এ করবে তার কোনো ইয়ে আছে?
দেখেছিস?
এগুলো একটা ইয়ে না, বাবা এখনো বাড়িতে নেই, বাবা আজকে গাড়ি থেকে আসতেও পারবে
যা।
এই তুই এর আগে যে একটা ফটো দেখাইছিলি, ওরই ফটো কি?
না।
যে অনেকদিন, কতদিন ধরে তোদের সম্পর্ক?
আমাদের 1 মাস।
এক মাস মাত্র। ও, না না,
এক মাসে বিয়ে?
আগে তো
ও বাড়ি থেকে মানে নিচ্ছে না, কি করবো বল? ওর বাড়ি থেকে এসে বিয়ে ঠিক করে দিয়েছে।
ও বাড়িতে বলতি, বাড়িতে এসে আগে জানাতি, আগে আমাদের জানাতি।
বাড়িতে বলেছিল।
আমার বাড়ি থেকে মেনে নেবে।
আর তোমার বাড়ি থেকে মানবে না, ও তো জানাতে পারতো আগে, এগুলো এরকম করার আগে। ও তো মাকে সবই বলে, আর এটা বলতে পারেনি। ও সকালে কাজে গেছিল নাকি জল কারখানায়,
তুই তো, হ্যাঁ, আমার সঙ্গে তো বিকেলেও তুই চা খাচ্ছিলি না, বললি না না গো দিদা যাবে।
তখনই তো এসছে কাজ থেকে, তখনই এসছে, এসে বললো কি তাড়াতাড়ি চা বানাও খেয়ে যাবো। আর সারাদিন জানি কাজে আছে।
ওই তো ওইটাই আমিও আর যখন তোর মা আমার সঙ্গে কি মারছিল, যাবো না আমি ঘুমাচ্ছি, তখন তো গৌরবের গলার আওয়াজ পেলাম, বলছে
কি করবা এখন, কি করবা?
করা উচিত। আমি কি করবো, হয়ে গেছে যেটা।
বাড়ির লোকেরা কি বলবে সেটা তো পরে কথা, এখন গার্জিয়ানরা এবার
আচ্ছা ঠিক আছে।
এই জন্য আমি আনি না বাড়িতে, আমি মা না আমি দেখি।
তাহলে একটু আগে তোর বাবা আমার লোক ফোনে কথা কইলো, ওই কালকে ফোন ধরছিলেন না কেন? আমি কালকে আমার বিশাল শরীর খারাপ ছিল।
এখন ঘটনা হয়েছে, তোমার বাবা মা আছে দুজনে, কয় ভাই বোন তুমি?
হুম, আর তার থেকে ওর কথা থাকবে কোথায়? না না, ওকে জিজ্ঞেস করো আগে।
হ্যাঁ,
দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। তুমি বড়?
দাদু কেন বাড়ি
হ্যাঁ,
আমি মেজো।
তুমি মেজো, আর ভাই ছোট।
ও, দুই বোন এক ভাই,
থাকবে কোথায় ও?
এই ব্যবস্থা হয়ে যাবে।
দুই বোন এক ভাই না?
স্কুলে পড়তা কোন ক্লাসে?
HS দিয়েছি।
আরে বয়স তো অল্প না,
তুমি বলো থাকবে কোথায়, আমাদের ঘর কোথায়? আমরা নিজেরাই থাকতে পারি না।
সবার যদি মাথার ছাদ থাকে ওরও থাকবে, এর মধ্যে কি করা যাবে বল? ফেলে তো আসবে না।
রাখো, তুমি রেখে দাও।
একটা মেয়ে হয়ে একটা মেয়ের কষ্টটা বুঝতে লাগে।
বললাম তো। ও দাদুর মাঝে খুব আনন্দ লেগেছে দেখো।
তেমন না তোমার আনন্দ না,
তোমার ঘরে নিয়ে যাও, যাও তোমার ঘরে নিয়ে থাকো।
আমার ঘরে না যাও, থাকবে, কি আছে?
থাকবে, ঘর ছেড়ে দাঁড়িয়ে দেবে দাদু, দাদু ঘর ছেড়ে দেবে, এই কথা কইস না।
আমাদের বাড়ি না ছিল বাবা বাবা
ওই দাদু বারান্দা শিখবো, দেখছো তো? আমার না মনে দিব।
দাদুর মাঝে খুব পছন্দ হয়েছে।
না না, শোন,
পছন্দ পছন্দ একটা ঘটনা ঘটলে পরে সেটাকে তোর মা ব্যাপারটা কি, তোর মামা তো তুই জানোস না, আমরা জানি।
এখন বাড়ির থেকে সবচেয়ে কেস হচ্ছে তোর বাড়ির প্রবলেম থাকে, জানিস তো? সবচেয়ে বড় তোর বাড়ির।
ওর বাড়ি থেকে কেস করলে কি হবে? ওর 18 বছর হয়নি।
কেস নিয়ে সব টাকা নেবো, কেস দেখছি।
ওটাই তো চিন্তা করতে হবে।
ও পুলিশ ওরকম দেখে নেবো, পুলিশ ওরকম কেস।
আমরা যে হাত ঘাট বেঁধে নিয়ে, আমরা যে হাত ঘাট বেঁধে নিয়েছিলাম তখন বাপ্পা
পুলিশ ওর শ্বশুর লাগে।
এই তোমার বাবা পুলিশ?
এ না না শোনো,
দেখ মাথা গরম করবি না।
এই
তোর মা আসবে কথা বলে, তুই তোর মা আসবে কথা বলে, যা ফোন কর।
তোরা যেরকম ব্যবহার করছিস চলে যাবো বল। আচ্ছা আসুক, মা আসুক,
কাজ কথা না হলে সেটা সমাধান হয়, সহ্য ধৈর্য করতে
আমার
মা আসুক,
হবে সবাইকে, সবাইকে সহ্য ধৈর্য করতে হয়।
মা আসুক, আমি তারপর বাবাকে ফোন করছি।
কর,
মা আসুক, আমি তারপর বাবাকে ফোন করছি।
তো জানাতে তো হবে এই ব্যাপারটা।
তুই কারে কারে ফোন করা আছে কর।
এখন মেন হচ্ছে কি বলতো, আমি যেটা চিন্তা করছি, শোন আমাদের দিক থেকে কোনো প্রবলেম না, ছেলে মেয়ের বাড়ি ছেলে বাড়ির দিক থেকে যেটা কি আমাদের
তা আমাকে ফোন করে আসতে বলেছে। তা থোড়ি না আমি ওকে বলেছি যে বিয়ে কর। ও আমাকে বিয়ে টিয়ে করার পর আমাকে ফোন করেছে,
কোথায় করেছে ওরা বিয়ে?
ওদের বাড়ির পাশে মন্দিরে।
ওদের বাড়ি কোথায়?
বলবো না সিলিন্ডার
সিলিন্ডার কোথায়? আরে তো বিষ্ণুপুর রোডে গেলাম বৌমা। সিলিন্ডার তো চিনি, বলছি সিলিন্ডার কি আগে না পরে? আগে।
আরে ঘোড়াঘাটার ওখানে বাড়ি ওর।
ও ঘোড়াঘাট।
ঘোড়াঘাটা, হ্যাঁ, সিলিন্ডার আছে।
ওই ঘোড়াঘাট সিলিন্ডার তো আগে, ওই ঘোড়াঘাটার পাশেই বাড়ি ওর।
হুম হুম
আমি জানি না। আর মাকে ফোন করছি, মা আসতেও না।
এখন ও একটা কাজে গেছে না, পরে কাজ করে দায়িত্ব করে
ও একটা কাজে গেছে না।
এই হেঁটে আসছে, হেঁটে
না, তারপর হেঁটে আসছে। এই তুই যা টোটো করে নিয়ে এগিয়ে আয়।
হেঁটে আসছে বললো।
না চলে এসছে, এত দূর চলে এসছে।
হ্যাঁ
থেকে এসছো দেখেনি কেউ বাড়ির লোক? কি বলে এসছো বাড়ির থেকে?
বসে যেরকম করার জন্য ওরা সবাই একরকম।
আমি জানি না।
মামা যেরকম ভাগনাও তো সেরকমই হবে। মামা ভাগনা তো যাতে না পারলে না পাইলে দেখবি কই বলে
হ্যাঁ, মামা আসলে কি করবি?
কি হয়েছে? মামা আসলে কি হবে?
কি করবে, বলবে মামা তুমি প্রেম করে করছো না, এক কথাতে মাইরা দেবে।
মামা আসলে কি হবে? তুই বের করে দেবে, চলে যাবো বাড়িতে।
দিদা আবার কি সুন্দর বলছে, করলি যখন শ্রাবণ মাসে করতে পারতি, মানে আগের মাসেই করে নিতি, এ মাস অব্দি টানার কি দরকার ছিল?
এই বিয়ে দাঁড়া, বিয়ে এই বিয়ে মানলাম, বিয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দাঁড়া, বিয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে নিশ্চয়ই। ভাদ্র মাসে বিয়ে হতো না, আরো কতদিন
মাস লেট করতো, এবার কি করবো এবার?
হয়তো পার্সেল করে দিত, একটু কিছুদিনের জন্য চালাই দিত অন্য জায়গায় নাকি।
ওরকমই মানে আর কি, বাড়ি থেকে ওরা বিশাল উল্টো পাল্টা বলে আমার সঙ্গে কথা বলে বলে মানে নেবে না, ওই কাজ মাজ করে নেওয়ার জন্য পছন্দ করে না।
পছন্দ করে না তাই বিয়ে করে চলে এসেছে।
তুই মার সঙ্গে একটু আগে আগে পরে একটু আলোচনা করতে পারছি যদি এই ব্যাপারে।
আমি জানি
এক মাসে যেহেতু তোদের সম্পর্ক, এক মাসের মধ্যে একটু মার সঙ্গে আলোচনা করে নিতে পারছি।
তোর মা আইসে।
মার সঙ্গে এক মাসের মধ্যে একটু আলোচনা, এখন যেটা করে ফেলেছে হয়ে গেছে, কি করবে।
আমি জানি না আমি কি
আরে ও যদি আগে থেকে আলোচনা করে নিত সব দিক দিয়ে ঠিক ছিল। আমাদের একটু মন মানিয়েছে
কেন
বাড়িতে অশান্তি হয়েছে, এক মাসের যোগাযোগ আমি জিজ্ঞেস করতে দেয়নি, কতদিনের পরিচয় তোদের মধ্যে?
তুই খাওয়াবি কি তাহলে?
সেই কাজে যাবো।
খাওয়াবিটা কি তুমি? আমি কিছু বলবো না, যা ভালো বাজে বাবা বুঝবে, আমি জানি না কিছু। খাওয়াবা কি আনার কোনো অসুবিধা নেই, তুমি বাবার সাথে বুঝে নাও গা। গরম করে ফোন করো, করে বলো ছেলে এই কীর্তি করেছে, গুণদার ছেলে কি করবে এবার বাবা বুঝে বেড়াক গিয়ে, আমি কিচ্ছু বলবো না।
কোথায় বাড়ি তোমার?
বাবা কি বলবে? তো কি হয়েছে?
আর একটু চাপে পড়ে করতে হয়েছে।
তোমার বাড়ি কোথায়?
ওরা কথা ওই
তা তোমার বাবা মা জানে না কিছু?
চাপে পড়ে তাই এখন
তা তুমি বেকার ছেলের কাছে কি করতে এসছো?
কাজ করবে না দেখে।
কাজ করবে এবার, তাহলে বুঝুক ও বুঝুক আর তুমি বোঝো, আমি কিছু জানি না।
তো কি হয়েছে? তো কাজ করবো, তো কাজ কি মানুষ করে না নাকি?
এখন তোর বিয়ের বয়স হয়েছে?
না, তুমি বিয়ের বয়স হোক না হোক, বয়স তো হয়েছে, বয়স তো হয়েছে,
বয়স হলে কি হয়েছে, বাবার সাথে বুঝবি, আমি জানি না। বাবা মেনে নিলে ভালো, না মেনে নিলে গেল, আমি কি জানি।
তো মানবে না কেন বাবা?
আমি গরমে ঘাইমে গেছি, আমি তো ভাবছি কি মৌসুমি বুঝি বারবার ফোন করতে চাই, বললাম কি যে কি হলো আবার, ঘন্টু মানুষ কিছু হলো নাকি, নাকি আবার তোমাদের মধ্যেই রাইট বাজছে, ভগবান জানে।
একটু বাবারে ফোন করে, একটু বাবার একটু ফোন করে দে, আমার ফোন করে।
বাবারে ফোন করতে হবে না এখন, শোনো
আরে তুই কই যাবি এখন? এই রাত্রে?
যাবো না কোথাও, বাবারে বাবারে ফোন করতে হবে না, মার সঙ্গে কথা বলে করবে।
তাহলে আবার তুই দাঁড়া,
আরে এখন গাড়িতে রয়েছে, এখন ফোন করে জানানো যায়?
এখন এখন ফোন ফোন করে এখন জানানোর দরকার নেই।
মা আমি জানি না, যা মন চায় করো, দিদা বাড়ি থাকো, আমি জানি না, আমি নিতে পারবো না এখন বাড়িতে।
তো কি হয়েছে, দিদার বাড়ি থাকবো?
আর দিদা বাড়ি থাকো, তোমাদের বাড়িতে রেখে দাও। গৌরাঙ্গ কালকে বাড়ি আসবে সকালবেলায়, কারণ ও গাড়িতে লোড করতে গেছে, ওরও খেয়ে কাজ আছে, কাজ করে ওখানে। তোমাদের বাড়িতে রেখে দাও, কালকে পরে নিয়ে গৌরাঙ্গ আসলে বাড়ি যেও। তোমরা দায়িত্ব পালন করো, আমি জানি না এসব।
কত হয়েছে ওর বয়স?
জোর করে তো কেউ আনিনি, মেয়ে স্বেচ্ছায় এসছে।
কত হয়েছে তোমার বয়স?
এবার মেয়ে যদি স্বেচ্ছায় চলে যায় চলে যাবে,
হুম?
16।
মেয়ে যদি স্বেচ্ছায় চলে যায় চলে যাবে, যদি পুলিশ কেসই হয়, ও তো আর জোর করে আনিনি।
পুলিশ কেস হলে চলে যাবে, চলে যাবে, তাহলে একটা বদনাম কত দূর হলো ভাবতে পারছো?
কি পুলিশ কেস আর কি মানুষ লোকে বিয়ে করে না, পুলিশ কেস হয় না?
বদনাম তো
18 বছর যখন হয়নি,
ওরম তো 18 বছর অনেকে চলে গেছে বিয়ে না করে।
এবার ও যদি পরে পাল্টে খেয়ে যায় যে না আমি চলে যাবো, তখন তো কেসে ফাঁসতে হবে। যদি বলে যে না আমি থাকবো, তাহলে আর কেসে ফাঁসি মানে উল্টো ই করতে হবে না, ফাঁসতে হবে না।
ও খাবে না পাল্টি, ও খাবে না পাল্টি। ও যদি আসতে পারে বিয়ে করে আমার সঙ্গে, পাল্টি ও খাবে না।
দিদা বাড়ি এসছো থাকো, দিদা পরে কালকে ওর বাবা আসবে,
দিদা দাদুর তো পছন্দই হয়েছে, দাদু বলেছে দাদুর ঘর ছেড়ে দেবে।
শোন, পছন্দ আজকাল সেটা, আরে পছন্দ সেটা কথা না, কথা হচ্ছে যে একটা মেয়ে সন্তান তো, আজকে তুই যদি না মানিস, আমি যদি না মানিস, পরে এগুলো কি করবে বলতো?
তাহলে তোমার বাড়ি নিয়ে যাও গা। ওটাই কথা।
অনেক কিছুই জানিস, সব কিছুই, আবার কিছুই জানিস না। মানুষের যে কোনো এক জায়গায় আত্মীয় বাড়িতে স্থান নেয়, যে কোনো একটা আত্মীয় বাড়িতে মানুষ স্থান নেয়, এটা তো ঠিক।
না ঠিক আছে, দেখতে শুনতে ভালো, পছন্দ হয়েছে, সবই ঠিক আছে।
জেঠি কাকি মাসি পিসি যে কোনো একটা বাড়িতে লোকের স্থান নেয়।
মেন তো এখন ভয় লাগছে বয়সের ব্যাপারটা।
আমার ওই এই একটা আমারও
পুলিশ আসলে তখন কি বলবো আমি? না এত এত টাকা দিতে পারবো পুলিশের মুখ বন্ধ করার জন্য? এসব কোনো মুখ বন্ধ
বাবা, দাঁড়া বাবা,
আর আমাদের বাড়িতে তো জানোই, আমাদের বাড়িতে নিয়ে গেলে কি বলবে,
জানোই তো।
এই মা বাবা আছে তো না?
এতগুলো লোকজন।
কি করে বাবা?
বাবার শরীর ভালো না, বাবা কোনো কাজ করে না।
হ্যাঁ,
বাবা কোনো কাজ করে না, বাবার শরীর ভালো না।
এমনি কোনো কাজ করতে পারে না, এমনি কিছু কাজ টাজ করে কি?
হ্যান্ডিমেড মুরগির ফার্ম আছে।
তোমার নাম কি?
সোনালি
সোনালি ডাইরেক্ট ঘোষ।
ঘোষ।
ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু আমি এখন গৌরাঙ্গরে ম্যানেজ করবো কি করে?
এখন সবই ঠিক আছে। এখন
এক নম্বর প্রশ্ন। আর দুই নম্বর প্রশ্ন, ওই পুলিশ কেস ম্যাচ যদি এখন এই রাতে নিশ্চয়ই মেয়ে খোঁজাখুঁজি করবে, বাড়িতে কি বলে এসছে সেটাও।
তারপর আবার বাজারে যাওয়ার নাম করে, বাজারে যাওয়ার নাম করে
হ্যাঁ, বাজারে কতক্ষণ থাকে মানুষের খোঁজ খবর করলে পরে তখন কি করবে? আমি তো এখন দেখে আমার টবের গাছ উঠে গেছে, আমি জানি না।
দিদা কি বলতে চাও তুমি?
আমার থাকা না থাকাটা তো প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে যে ওই এই ব্যাপারটা নিয়ে একটু স্বাভাবিক সবারই একটা মনের মধ্যে ইয়ে হয় না, কি বলতো।
বয়স হয়ে 18 বছর হয়ে তো কোনো ব্যাপার হয়েছিল,
এবারে আমরা তো যে ঘরে উঠতে পারবি না বা থাকতে সেটা কথা না, কথা হচ্ছে মেনটা হচ্ছে 18 বছর হয়ে গেলে একটা অন্যরকম ব্যাপার ছিল।
আর এখন তো খুব কড়াকড়ি এসব ব্যাপারে।
তোর ওই বৌদির মামির ব্যাপারটা নিয়ে বলছিলি না, বলেছিলি না, মামিদেরও তো সে কি অবস্থা হয়েছিল দেখেছিলি তো। তাও 18 বছর হয়ে গেছিলো, ক্লাব ফ্লাব আমরা ক্লাব ফ্লাব সেইভাবে ই করে নিয়েছিলাম দেখে, তারপরে
মামি ব্যাপারটা 18 বছর হয়ে গেছিল, নিতে পারিনি, কিছু করতে পারিনি। হ্যাঁ, এখন এদিকে কিছুই জানি না, কিছুই না, এদিকে কেউ কিছু জানে না, ওদিকে কেউ কিছু জানে না।
থানা ফানা আমরা ই করে নিয়েছিলাম দেখে, তাই ওর ছোট কাজ তেমন কিছু করতে পারিনি।
আগে প্ল্যানটা করতি যে মা এরকম নিয়ে আসবো বা কিছু, কোনো একটা কিছু বলতি।
সে থানা আমি দেখে নেবো,
তুমি উল্টাবা দেখে, তুমি উল্টাবা দেখে, থানা দেখে উল্টাবা।
থানা আমি দেখে নেবো।
তোর ঘরে তো কোনো বন্ধু বান্ধবও নাই যে তোর ঘরে এসে দাঁড়াবে।
কেন কত ছেলেপেলে লাগবে তোমার? অনেক ছেলেপেলে আছে, থানা আমি দেখে নেবো।
সুবর্ণা জানতি না কিছু?
না, আমার ফোন করে এরকম হুট করে ডাকছে যে কি আমার এসে নিয়ে যা মামা বাড়ি।
মেয়ে বলেছে স্যাঙ্গুইন যেন আমি স্বইচ্ছায় এসেছি, হ্যাঁ আমার পছন্দ হয়েছে, তারা থানায় আসতেছে।
দেখা গেল ওর বাবা অসুস্থ, এসে কান্নাকাটি দেখলো, ও চলে গেলে কি করবা?
যদি হ্যাঁ এমন ভাবে বললো, হ্যাঁ এমন ভাবে বললো, দেখা গেলো ও গলে গেল, ও চলে গেল, তখন তো পুলিশ একদম এসেছে কিসের জন্য? তোমার আনতে কে বলেছিল ওকে?
এখন টেনশনে পড়ে গেছে।
ওকে আনতে কে বলেছিল? একটা সেটা চোখ দেবো একবারে।
এই মাংস ভাত রেগুলার খাইতে পারবে তোর সাথে, সেটা কথা না, খাওয়াটা চিন্তা করবি পরে।
কি হয়েছে? কি হয়েছে কথা? তাহলে তুমি নিয়ে আসছো কিসের জন্য?
ভালোবাসি এটা চিন্তা কর, এটা পরে চিন্তা।
কি কইছি? হাজার কালকার মধ্যে চট দিয়ে দিলে টেরটা পাবা তুমি।
এখন বিয়ে করে এনেছে, এখন বরণ করো।
এখন এটা কোথায় যাবে?
তুই এক কাজ কর ভাবি,
এই বাড়ি ঢুকেছে, বরণ তো করবা। আমি একটা কথা বলি, শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি,
100 দিন বলেছি, 100 দিন বলেছি,
আর এইভাবে বরণ
বলো।
100 দিন বলেছি।
করবো কেন?
তোমার বাড়ি থেকে যদি মেনে না নেয় তাহলে তোমার যা যা আছে সবকিছু লিখে দিতে বলো, আমরা আলাদা হয়ে যাবো।
তো চলো,
ও তো বলবে, ও তো ওকে বলবে, ও তো এখন
এই আপদে দেওয়ার দরকার, এই আপদে দেওয়ার দরকার, এর আগে দেওয়ার দরকার,
এরকম করে দিয়ে দাও না। আরে মারছো কেন? মেরো মেরো না মেরো।
আরে
এটা দেওয়ার দরকার। শয়তানের বাচ্চা।
অন্যায় করেছো বলো, তুমি বলো অন্যায় করেছি কিনা, তুমি অন্যায় করেছো কিনা মা বাবার সাথে, হ্যাঁ বেমানি করে এসছো কিনা বলো।
হ্যাঁ, তোমার বাড়ির থেকে লিখে নিয়ে আসো, যাও।
তাহলে তাহলে আজকে তুমি
কি আছে?
তোমার বাড়ির থেকেও লিখে নিয়ে আসো, ওরাও লিখে দিয়ে তাড়াই দিচ্ছে, তোমরা দুজন আলাদা থাকতে থাকো, খেতে থাকো।
হ্যাঁ চলো তো, যাবো তো, চলো।
আলাদাই থাকবো, ঠিক আছে।
আরে কি করে
এই পড়ে যাবে, পড়ে যাবে।
আমি চলে গেলাম।
এই গোড়া, এই ঘরে খুব পুরুষ লোক।
পুলিশ আমি দেখে নেবো।
আচ্ছা যা ঘরে যা, ঘরে যা, এই ঘরে যা।
পুলিশ দেখে নেবো, চলো চলো
না কোথায় যাচ্ছিস এই রাত্রিরে?
চলো, আমি চলে গেলাম তাহলে, চলো।
তুই কোথায় যাবি এই রাত্রিরে?
পুলিশ আমি দেখে নেবো,
আরে আয় আয় ঘরে।
দোষী সারা জীবন তো সারা জীবন খেপে তা কি হবে?
পুলিশ দেখে নেবো আমি।
আরে আয় ঘরে, আমি দেখছি, চুপ কর, মামা আসুক, একটা পরামর্শ নেই, তারপর চুপ।
মারতেছে কিসের জন্য?
আরে
আরে এটা মা বলে, এগুলো কি মার বলে?
তোমার কিছু কিছু বলবো না, পুজো করব, পুজো করব, পুজো করবো।
পুজো করবো, তোমারও পুজো করছিল।
তোর এখন একটু যুদ্ধ করবি নাকি সমস্যাটা মিটাবি? এই সমস্যা মিটবে? আজকে ছেলে তখন কি করবি?
এবার আবার পুজো করবো। যাগা যাগা যাগিয়ে যাগিয়ে
হ্যাঁ, তখন হাতে মারতে হবে। হ্যাঁ,
আর পাশে বসাও, দুজন দুজনকে খুব ভালোবাসে।
আরে না মেয়ে ওই বসো তো বসো বসো।
টুরু লাভ, একজনকে মারলে আরেকজনের লাগছে।
ওই তো এখন বসে পরে বলবো, তারপর তখন দিলা কিছু না, তখন নিজেরাই তখন করে গলায় মালা হয়ে যাওয়া।
ও তোমার বসতে দে, গুলো ধারে,
না, বউয়ের পাশে বস
না আমি একটা কথা বলবো, আমি সবারটাই
গুলো ধারে বসতে দে, গুলো ধারে বসতে দে।
যা, বউয়ের পাশে বস নে, বস বস।
না না, আমি তোর হয়তো তুই দিদি আর ও মা, তোরা একটু রাগ করতেই পারিস, অভিমান হতেই পারে। এবার আমি তো সবারটা মেনে নিয়েছি, হ্যাঁ, আর তোরটাও মানছি, ছেলেটাও মানছি, তোরটাও মানবো কম বেশি, এরটাও মানছি, কিন্তু মেন হচ্ছে কেসটা, সেটা চিন্তা কর।
মানতে থাকো আর গোড়া গোড়া বুঝাতে থাকো তুমি, আমি জানি না। হ্যাঁ, না গেলে ওরা নিয়ে যাওয়ার ওদের ক্ষমতা আছে।
এসছে
আমি এসব কথা বলার পর এখানে থাকবো না, চলো।
এই কি হলো?
দাঁড়া, ফোন।
আরে কোথায় যাচ্ছ?
না না চলে যাবো, ছাড়ো ছাড়ো
আরে বসো বসো বসো,
আমি থাকবো না এখানে, তাহলে তুমি থাকো, আমাকে ছাড়ো।
ছাড়ো ছাড়ো, না না
আরে বসো।
দিদার পেসমেকার আছে কিন্তু, সাবধান।
কি কি কাণ্ড এই বাবা, এই শোন,
দিদার পেসমেকার আছে বুকে, আসতে।
দিদার পেসমেকার আছে।
রাগ করছো কেন? হাজার কথা তো বলবে, বলতেই পারে, বলবে তোমরা অন্যায় কাজটা করেছো না।
আরে কথা তো বার্তা হবে।
আর তুই একা কি দেখে নিবি রে? হ্যাঁ, মামা আসুক না, একটা আলোচনা কর, দেখি কোনটা কি দাঁড়ায়। আমি কি এখন বলতে হবে যে আপনাদের মেয়ে আমাদের ছেলের সঙ্গে ভালোবাসা করে এই যে আমাদের ঘরে এসে উঠেছে, এবার আপনারা কি করবেন দেখেন, এটুকু তো বলতে পারে।
এই বস।
তারপর দেখি কি করে ওরা। আমাদের ছেলে তো আর বলে কয়ে যায়নি এখন।
না, আমি নেবো না,
একটু এসে ধরো।
আরে ওরা এখন মাথার টেনশন
আমি নেবো না।
তো আমার যেটা সত্যি কথা বলা
হ্যাঁ
হ্যাঁ তুমি তাই করো, হ্যাঁ তুমি
সেটা তো আমি বলেই দিয়েছি না।
হ্যাঁ বসো তুমি, বসো বসো।
তাই করো, তুমি তাই করো, তুমি তাই করো, তুমি তাই করো, তুমি তাই করো।
আচ্ছা বসো, যেটা হ্যাঁ বসো, যেটা
ফোন আসছে, ফোন ধরে কথা বলো, না ফোন কাটো।
মা দিলেই।
বসো। এত উত্তেজিত হলে হবে না তো, অন্যায় তো তোমরা দুজনাই করেছো, অন্যায় তো।
ভালো এনেছো, ভালো মেয়ে
হয়নি।
আরে মা তো বকবে,
এনেছো, ভালো মেয়ে এনেছো, এবার সংসার করে বেড়াও।
আরে মা তো বকবে, মা বকবে না, তোমার ছেলেকে
তোমারে কিছু না বলতে বলতে
আরে বাচ্চা মানে প্র্যাঙ্ক করছিলাম, prank
বলবে। আরে
Prank video, prank video, camera নিয়ে। আরে বুড়ি তোমার সাথে ইয়ার্কি পাচ্ছি না গাইস। আরে আমি বিয়ে করি না, ওরা এমনি সাজাই নিয়ে আইছি, এতক্ষণ প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক। সো গাইস দিদার রিয়াকশন আর এদিকে দাদুর রিয়াকশন।
কি কয় ছাতা মাথায়, এর কিছু বুঝি না।
মজা করছিলাম, মজা, এরকম ভিডিও বানিয়ে তোমার সাথে একটু মজা করছিলাম যে দেখলাম তুমি কি বলো, মানে নাও না আমার মারো।
এদের অবস্থা দেখ, এরা যা করে না,
ওই যে এই যে আসামি,
আসামি।
আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দিন, আর হবে না,
তোমার
এরা যা করে।
তোমার ধরে থাবড়ানোর দরকার।
আমার ভুল হয়েছে।
হ্যাঁ, তুমি অত বড় তুমি কি, তোমরা কি?
আর আন্টি
হ্যাঁ
আর তোমার সাথে মজা করছিলাম, কিছু মনে করো না।
হ্যাঁ, আমার তো রাগই উঠে গেছিল।
আর আমার বয়স 16 না, আমার বয়স 16 না, আমার বয়স 19।
ওর বয়স শুনিস তো, এটা একটু মানে এটা না বললে মানে আর কি এটা একটু রিয়াকশন হতো না।
জানি না এরা যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা, আমি এখনো বুঝি না।
ইয়ার কি মারছিলাম, আরে ভিডিও আছে আমার ফোনে, ভিডিও করছিলাম ওখানে। ওরে দাদুর রিয়াকশন।
তুই যে আবার নিয়ে আসিস তো ভাববেই সবাই।
কেন ওর সিঁদুর, ওর বিয়ে কে করেছে ওকে জিজ্ঞেস করো।
কে করেছে বিয়ে?
আর্টিস্ট, এই যে আর্ট,
এই যে আর্টিস্ট।
আমি সিঁদুর পরিয়েছি।
এই যে আর্ট, ওই যে আর্টিস্ট।
এবার করেছি।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে বলো। তো আমার সঙ্গে প্র্যাঙ্ক করেছে এই দাদু দিদা, কেমন লাগলো বলো?
কেমন লাগলো তোমাদের বলো?
কেমন লাগলো বলো?
খুব ভালো, আমার নাতি বলে তো খুব ভালো হয়।
মানে তুমি কত দূরে চলে গেছো?
আমার খুব ভালো লেগেছে।
আমি কিন্তু এটা প্র্যাঙ্ক করছি, মানে সত্যি না কিন্তু ভেবো না, আমার স্বপ্ন দেখো না রাতে।
যেটা
যে এবার স্বপ্ন এমন দেখলে যে অনুষ্ঠান করে তোমার বাড়িতেই বিয়ে হচ্ছে।
হ্যাঁ করতেই পারি, অসুবিধা নেই।
না দিদা তো যেতেই দিচ্ছিল না, এত কিছু বলার পরেও।
মানে ও রাগ দেখাচ্ছে যে চলে যাবে, তো দিদা যেতে দেবেই না, মানে বেরিয়ে যাচ্ছিলাম অলরেডি,
তো গাইস পুরো ভিডিওটা স্কিপ না
পুরো ভিডিওটা স্কিপ না করে তো দেখতে থাকো, দেখতে থাকো, আসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো।